প্রাতকাল Sri sri thakur তাসুর মধ্যে উপবিষ্ট, অনেকে এসে বসেছেন। ব্রজগোপাল দা এসে প্রণাম করলেন। Sri sri thakur জিজ্ঞেস করলেন, কেমন আছেন আজকাল? ব্রজগোপাল দা বলছেন, সবই ভালো, কিন্তু বড় কোষ্ঠবদ্ধতা। Sri sri thakur বললেন, নিমগুলঞ্চ রাত্রে থেতো করে জলে ভিজিয়ে রেখে সকালে ওই জলে একটু মধু মিশিয়ে খাবেন, ওতে লিভারের ক্রিয়া খুব ভালো হয়। অতুলদা সামনে বসেছিলেন, এগিয়ে এসে বললেন, মাথা আর পেটের ব্যায়াম মোটেই সারেই না। Sri sri thakur বললেন, আদা, আমলকি, থানকুনি পাতা একসঙ্গে বেটে সকালে বিকালে খাওয়া ভালো। সাথে সাথে রোজ সকালে পান্তা ভাতের জল খাওয়ার ব্যবস্থা করতে পারলে আরও ভালো হয়। আর এক কাজ যদি করতে পারেন তো আরও ভালো হয়, রাতে শোবার সময় কয়েক চামচ করে টাটকা মধু জল দিয়ে মিশিয়ে খাওয়ার অভ্যাস করবেন। ডক্টর মেহরা বললেন, কেমনভাবে খাওয়া উচিত আমাদের? Sri sri thakur বলছেন, খাদ্য হবে সহজপাচ্য, তার সঙ্গে দুধ একটু খেতে হয়। ডক্টর মেহরা বললেন, দুধ যদি সহ্য না হয়? Sri sri thakur বলছেন, প্রথমে ভাতের সঙ্গে মাখা মাখা করে সামান্য সামান্য করে দুধ খেতে হয়, এইভাবে অভ্যাস বাড়াতে হয়, তাতে দুধ হজম হয়। শচীনদা বললেন, খাদ্য কোনোটা লোভের দরুন প্রিয় এবং কোনোটাই বা স্বাস্থ্যের অনুকূল বলে প্রিয় মনে হয়, তা বুঝবো কি করে? Sri sri thakur বলছেন, যা খেলে তৃপ্তি আসে, তুষ্টি আসে আর শারীরিক স্বাচ্ছন্দ্য বোধ আসে, তাই স্বাস্থ্যের পক্ষে অনুকূল বলে জানতে হবে। প্রসঙ্গটি নেওয়া হয়েছে আলোচনা প্রসঙ্গের 18তম খণ্ড থেকে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। ঠাকুর সম্পর্কিত আরও Istaprosongo শোনার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।